Good morning, সুপ্রভাত, welcome back to my channel. কাল সারা রাত বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তো আবার সেই পুকুর হয়ে গেছে। দুদিন একটু রাস্তাঘাট শুকনো ছিল, বাট ভগবানেরও সেটা মনে ভালো লাগলো না, বললো এই গলিটা সবসময় জলে ভর্তি থাকবে। তো এত কাল সারা রাত থেকে জল হয়েছে, আর সেই জল ভেঙে ভেঙে অফিস যেতে হবে। তো আজকে হচ্ছে বুধবার, আর ঘড়িতে এখন বাজে 9:20। আমি এতক্ষণ এডিটিং করছিলাম আগের দিনের ব্লগটা, জাস্ট রেন্ডারিংয়ে করে তারপরে এই নতুন ব্লগটা আবার স্টার্ট করছি। তো বাইরে বৃষ্টি পড়ছে, বর্ষাকাল মানেই একটাই রেসিপি বাড়িতে, খিচুড়ি। তো আজকেই সেটা হয়েছে খিচুড়ি, তোমাদেরকে চলো দেখাই। আর বাসনপত্রের আওয়াজ টুকটাক শুনতেই পাচ্ছ, কারণ আমাকে খেতে দেওয়া হচ্ছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ব্লগটা লাস্ট অবধি দেখো, আশা করছি ভালো লাগবে।
দেখো, এখানে আছে আলু ভাজা, ডিম ভাজা আর একদম পাতলা করে খিচুড়ি, যার মধ্যে আবার দিয়েছিল সোয়াবিন। সোয়াবিন দিয়ে যাই রান্না করো সেটার কিন্তু টেস্ট একদম পাল্টে যায়। তো সেটাই খেয়ে গেছিলাম, আর মা এখানে আমাকে টিফিনও সেটাই দিচ্ছে। আমি অফিসেও লাঞ্চে আজকে খিচুড়ি।
বেরিয়ে পড়লাম, 10টা বাজে ঘড়িতে, আর রাস্তা পুরো জলে জমে গেছে।
এমন পাড়াতেই বাস করি যেখানে ছোট্ট থেকে দেখে আসছি অল্প বৃষ্টিতেই রাস্তায় এক হাঁটু করে জল। আর এখন তো রাস্তাঘাট উঁচু হতে জলটা মেন রোডে কম জমে, কিন্তু বাড়ির ভেতরে সবার ঢুকে যায়। আর এই দেখো বাসে আমি উঠে গেছি, একদম লাস্ট সিটে সিট পেয়েছিলাম। তো এবার অফিস যাচ্ছি, আর নেমেই যা দুর্ঘটনা ঘটলো, অফিসে গিয়েই মুডটা অফ হয়ে গেল। দেখো এইভাবে আমার মিডল ফিঙ্গার থেকে নখটা জাস্ট উবড়ে গেছিলো, অলরেডি আমার কাজও শুরু হয়ে
ঘড়িতে বাজে 8টা, এই জাস্ট বাড়ি এলাম, আর এসেই দেখি দিদিও চলে যাচ্ছে। যা জল পাড়ায়, বাপরে বাপ। মানে ভাবলাম যে সকালে যাচ্ছি জলে, বিকালে এসে সন্ধেবেলা একটু কম পাবো জলটা। সারাদিন কিন্তু বৃষ্টি হয়নি, তাও জলটা কমেনি। মানে এত নিচু এরিয়া আমরা বাস করি। হ্যাঁ যা, টাটা। দিদি চলে গেল, ব্যায়াম ক্লাস থেকে এসেছিল দেখা করতে, তারপর চলে গেল। ওদের পাড়াতেও অনেক জল। তো চলো ফ্রেশ হয়ে নি একটু। জাস্ট ফ্রেশ হয়ে এলাম, মা চা গরম করছে। আর তোমাদেরকে আমি সকালে একটা ছোট্ট ক্লিপ দেখিয়েছিলাম, সেটা এই যে এই দুর্ঘটনাটা আমার সাথে সকালবেলা ঘটেছে। বাস থেকে নামার সময় এত প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু আমি বুঝতে পারলাম না হঠাৎ করে নখটা কি করে উবড়ে গেল।
আমি ঠিক আসছিলাম, গেটের মুখটার কাছে এসে দেখছি আমার নখটা জাস্ট ঝুলছে, এরকম অবস্থায় আমি ওটাকে ধরে নেমেছি। এত খারাপ লাগছে কি বলবো। এটা হয়তো অনেকের কাছে খুব হাস্যকটু, কিন্তু যারা নখ বাড়াতে পছন্দ করে তাদের একটা আলাদা ইমোশন জড়িয়ে থাকে এর মধ্যে। আর খুব যত্ন করে আমি যেমন নখ বাড়ালে না খুব যত্ন, মানে খুব বাঁ হাতটাকে খুব সাবধানে ইউজ করতাম, হ্যাঁ, যাতে একটু ধাক্কাধাক্কি না লাগে। আমার খুব যে বড় সাইজ নয়, দেখো মোটামুটি এরকম সাইজেরই আমি বানাই। তো এরকম একটা অঘটন ঘটে গেল, আমার সারাটা দিন মুডটা খুব আমার না এরকম কিছু হলে খুব মুড অফ হয়ে যায়, তো এই জন্য ভালো লাগছে না। তো এই একটা যখন চলেই গেছে আর বাকিগুলো রেখে কি করব, এই এখন সবগুলোই কেটে উড়িয়ে দিই, আবার বাড়তে বাড়তে মোটামুটি 2-3 সপ্তাহ লেগে যাবে। তাই খুবই খারাপ লাগছে। তোমাদেরকে তখন আমি কিছু বলতে পারিনি অফিসে, তাই বাড়িতে এসে ঘটনাটা জানালাম। মানে এত লোকের ভিড়, কারোর একটা কাঁধের ব্যাগে আমার হাতটা আটকে গিয়ে কোনো হয়তো খোঁচায় লেগে নখটা এরমভাবে উল্টে গেল। ভালো লাগছে না। তোমাদের কাদের কাদের এরকম হলে কষ্ট হয় আমাকে একটু বলো তো, তাহলে তোমার সাথে আমি রিলেট করতে পারবো যে আমার সাথে তোমাদেরও ঠিক সেম মন খারাপটাই হয়। তো চলো, মা এখন চা আনতে গেছে, কি করব আর এই ছোট ছোট বিষয়গুলোকে এইভাবেই মানিয়ে নিতে হচ্ছে জীবন।
মা চা দিয়ে দিয়েছে, আর সাথে কি খাচ্ছি দেখো, ব্যাট পাঁপড়। এইগুলো যদিও বা সেভ লাভের মতন, এগুলো খেতে কার কার ভাল লাগে বলো? আমার বেশ লাগে।
ঘড়িতে 10:30 বাজে, 10টার মধ্যে ডিনার কমপ্লিট করে একটা সিরিয়াল দেখছিলাম, দেখে স্কিন কেয়ার করে শুতে চলে এসেছি। এবার শুয়ে পড়বো, কাল আবার অফিস। তো আজকে একটা অফিস ডে ব্লগ তোমাদের সামনে শেয়ার করেছিলাম, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে দেখতে হবে আর বেশি বেশি করে ভালোবাসা দিতে হবে। আর যদি এই ভিডিওতে কিছুটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতন এখানেই, টাটা, গুড নাইট। দেখা হচ্ছে আবার একটা অন্য দিনের নতুন ব্লগে। Bye bye.